অন ডেলিভারি ৫৬,৫০০ টাকার লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই সারা বাংলাদেশ ৫০০ টাকার লট।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং ৫৬,৫০০ টাকা লট।
এই জিনিস, এই সাইজের জিনিস, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ করবো পাবনা জেলা। আপনি গরুগুলা দেখেন দর্শক ভাইদের কত সুন্দর। আমি মনে করি কোনো দর্শক ভাই এসব জিনিস নিলে 100% লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো ৫৬,০০০ টাকা লট এবং সারা Bangladesh cash on delivery.
জি, তিনটা cash on delivery.
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু দিয়ে শুরু করবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি।
হ্যাঁ,
আজকে দর্শক ভাইদেরকে মোট ৫টি বকনা বাছুর দেখাবো ও একটি ফ্লেকভি আছে এবং আশা করা যায় যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রাইসটা মাশাআল্লাহ রিজনেবল প্রাইস আছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে। এক কথায় একটা ছাগল কিনতে গেলে বর্তমান বাজারে 50, 40, 50 হাজার টাকা দাম পড়তেছে।
উন্নত জাতের ছাগলগুলো।
জি, আমি মাত্র ৫৬,৫০০ টাকা লটে তিনটা বকনা বাছুর রাখছি। আমি মনে করি যে এগুলা দিয়ে কোনো দর্শক ভাই যদি খামার শুরু করে তার জীবনে লস নেই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক ভাইদের।
জি অবশ্যই।
মামা আমরা শুরুতেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বকনা দেখতে পাচ্ছি,
মামা বকনাটা দেখান যে কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর এবং কতটা পার্সেন্টেজের ভিতরে আছে। দর্শক ভাইরাই যাচাই বাছাই করুক, আমরা বললে তো বেশি হয়ে যায়। চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি,
খুবই সুন্দর এবং কিউট একটি বাচ্চা।
হ্যাঁ, এবং ঠোঁটটা দেখেন, ঠোঁটটা শুদ্ধি গোলাপি এবং মাশাআল্লাহ প্রিন্টটা কত সুন্দর, মাথাটা কত ছোট এবং কানগুলা আপনার ছোট আছে। এর ভিতরে আমি মনে করি যে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। বাচ্চাটার মাথা থেকে শুরু করে পা হাত পা পর্যন্ত দেখান, পা গুলাও কত মোটা সোটা। বাচ্চাটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ছোট হলেও জিনিসটা কিন্তু 100-তে 100।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা আনুমানিক 6.5 থেকে 7 মাসের মধ্যে আছে, 7 মাসের মধ্যে।
6.5 থেকে 7 মাস।
উলানটা দেখান দর্শক ভাইদেরকে, যে উলানগুলো দেখেন কত বড় বড়।
আচ্ছা আচ্ছা, ৫৬,০০০ টাকা লটে এই বকনা নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ৫৬,০০০ টাকার লটে আমি তিনটা বকনা বাছুর রাখছি, দর্শক ভাইরা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৫৬,০০০ লটের এটা হচ্ছে প্রথম বাচ্চা, খুবই দারুণ একটি বকনা।
হ্যাঁ, প্রথম বাচ্চা। দর্শক ভাইদেরকে এইবারে একটা প্রিন্টটা দেখাই দেন, অনেকে দেখতে চাই ভাই দুই পায়ের প্রিন্টটা দেখান, এই যে দেখাই দেন দর্শক ভাইদেরকে।
দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
লটের দাম রাখছেন ৫৬,৫০০।
৫৬,৫০০ টাকা।
এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখি।
জি অবশ্যই।
৫৬,৫০০ টাকা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখতে পাচ্ছি মামা।
জি মামা
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এই বাচ্চাটাও দেখেন দর্শক ভাইদেরকে কত সুন্দর এবং প্রিন্টটা কত সুন্দর মাশাআল্লাহ, এবং এই মাথাটা কত ছোট।
মাথা, হ্যাঁ, মাথাটা কত ছোট এবং কানগুলা কিন্তু ঠিক এক মোটা, এই যে।
আচ্ছা, মাথাকান অনেক ছোট।
হ্যাঁ, লাভি কম্বল কোনো কিছু নাই, কোয়ালিটি দেখতে হবে জাত বাচ্চা, বাচ্চা ছোট হলেও জিনিস কিন্তু 100-তে 100। এইটা দেখে সব দর্শক ভাই গরু কিনবে, আমি মনে করি তার জীবনে লস হবে না। আর এসব বাচ্চা তো লসের কোনো অপশনই নাই, আল্লাহ যদি বাঁচায় রাখে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে আছে।
6.5 থেকে 7 মাস বয়স আছে।
হ্যাঁ, উলানে কিন্তু আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, এই যে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ, একবার রাবারের মতো বলে চামড়া টানলে পারে।
খুবই দারুণ। এই পাশ থেকে একটু দেখাই আমরা।
এই পাশ থেকে দেখাই দেন দর্শক ভাইদেরকে, এই যে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা এবং দাম কিন্তু মাত্র ৫৬,০০০ টাকা, ৫৬,৫০০ টাকা লট,
জি, খুবই কোয়ালিটি এবং ডবল বডি কিন্তু। ৫৬,৫০০ টাকা লট। আমি মনে করি এসব জিনিস যদি দর্শক ভাই না নিতে পারে তাহলে দর্শকের ব্যর্থতা। মানে ঈদ উপলক্ষে একবারে ছাড় দিয়ে দিছে, একবারে
একবারে সীমিত দামে।
একবারে সীমিত দামে, এই দামে কেউ দিতে পারবে না মামা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা ৫৬,৫০০ টাকা লটের ৩ নাম্বার গরুটি আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখেন কি সুন্দর, কতটা কিউট এবং একবার তেল তেলে মিচমিচা কালো যাকে বলে, যে দেখবে তারই পছন্দ হবে। এবং পার্সেন্টের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর। এবং মাথাটা দেখাতে হবে দর্শক ভাইদেরকে, এই যে মাথা এবং কান এগুলো দেখতে হবে, এগুলো যাচাই বাছাই করে দর্শক ভাই গরু নিবে, তার জীবনে লস হবে না। লাভি কম্বল কোনো কিছুই নেই গরুটার।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 7 মাস আছে।
৭ মাস বয়স আছে।
জি, মাজা শেপটা কত সুন্দর এবং উলানটা দেখান, এটুকু এটুকু বাচ্চা আর মনে হচ্ছে যে প্রেগনেন্ট, এই যে এক থুক না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওলান পালানো মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, খুবই ভালো এবং পিনটা মাশাআল্লাহ সব দিকে খুবই ভালো।
হ্যাঁ,
এই সাইডটা দেখান দর্শক ভাইদেরকে, কতটা কিউট এবং কতটা সুন্দর বকনা বাচ্চাটা, এবং মাশাআল্লাহ খাওয়া দাওয়া কমতে নাই।
আচ্ছা,
ঠ্যাংগুলা দেখান কত মোটা।
লটে দাম রাখছেন ৫৬,৫০০।
৫৬,৫০০ টাকা,
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে দামের কিছুটা ভিন্নতা আছে।
সিঙ্গেলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের ৪ নম্বরে মাশাআল্লাহ আরেকটি সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এবং গ্রোথফুল একটি বাচ্চা। এটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং মূলত এরা ফিলেকবি আর ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি এবং ফ্রিজিয়ানের ক্রস।
এই যে হ্যাঁ, ফ্রিজিয়ানের ক্রস, এই যে মাথাটা দেখাইতে হবে এবং হ্যাঁ ফিলেকবি মাথা এবং কানগুলো ছোট আছে, এক মুঠের মতো কান।
ফ্ল্যাগ বি মাথা আসছে, হ্যাঁ,
গরুটা কিন্তু বড় টাইপের গরু, বয়স আছে আনুমানিক 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে।
৮.৫ থেকে ৯ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পিন পুরোপুরি কালো হয়ে যাবে। এবং মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, কোনো লাভই কোনো কম্বল কোনো কিছুই নাই, কিন্তু মাজাটা দেখেন কত চওড়া এবং কত ভালো।
আচ্ছা আচ্ছা
উলানটা দেখান, উলানটা চারটা বাট কিন্তু গোলাপি আছে, চারটা গোলাপি আছে।
আচ্ছা আচ্ছা, খুবই একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও
হ্যাঁ, এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে, দেখলে বুঝতে পারবে।
খুবই কিউট একটি বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এটার দামটা কেমন রাখছেন মামা?
হ্যাঁ, এটার দাম আমি রাখছি ৬৫,০০০ টাকা।
৬৫,০০০ টাকা।
জি, মাত্র ৬৫,০০০।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
আমার সিরিয়াল নাম্বার ৫ এবং সর্বশেষ আরেকটি গ্রোথফুল আমরা গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখান কতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মাথাটা ছোট আছে, কানগুলা ছোট, লাভি কম্বল কোনো কিছু নেই, হাত পা গুলা মোটা আছে, মাজা শেপটা মাশাআল্লাহ খুবই ভালো এবং বয়স আছে আনুমানিক আপনার 10 প্লাস, অর্থাৎ 10 মাস বয়স আছে। আর এই যে উলানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে এক থুক না, এক থুক না পালান, এই যে মনে হচ্ছে একটা প্রেগনেন্ট আছে।
পালন পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ এবং খুবই গ্রোথফুল একটি গরু।
জি হ্যাঁ, গোদ সম্পূর্ণ একটা গরু।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা দেখেন কত লম্বা, হাত পা কিন্তু অনেক বড় এবং অনেক বিগ সাইজ হবে আমি মনে করি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম রাখছি ৭৫,০০০ টাকা মাত্র। জি,
৭৫,০০০ টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অল্প কিছু টাকা অনার করা যাবে।
আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলবো যে দর্শক ভাইরা অনেকে সস্তা খোঁজে যে ভাই আরো কম দামে, আরো কম দামে। আরে ভাই, এগুলাই তো আপনার ৬৫-৬৬ হাজার টাকা লটে গরু বিক্রি করে। আমি চাই যে আমার থেকে কোনো দর্শক ভাই যেন মাল নিয়ে যেন না ঠকে, সে যেন লাভবান হতে পারে। আমার দাম কিনা সীমিত, আমি সীমিত দামে আমি বিক্রি করব। এটা হলো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এবং বাচ্চাটা যেগুলা দেখছে দর্শক ভাইরা, আমি মনে করি যে প্রত্যেকটা বাচ্চাই ভালো এবং প্রথম লেকটেশনে এইসব বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই যদি খামার শুরু করে সে লাভবান হতে পারবে। এবং খামার আগানোর প্রথম ধাপ কিন্তু এই বাচ্চাগুলা দিয়ে। এগুলা ছোট বাচ্চা খাওয়াবে দাওয়াবে, নার্সিং করবে, বড় হবে, লসের কিন্তু কোনো অপশন নাই যে বড় বাচ্চা লক্ষ টাকাতে কিনছেন আপনি লস হয়ে যাবে না। এগুলাই আপনি বড় করবেন, লক্ষ টাকা আপনি মূল্য পাবেন। এবং দর্শক ভাইদেরকে একটা কথা বলবো যে যেখান থেকে মাল নেন যাচাই বাছাই করে আপনি নেবেন, তাহলে আপনি ঠকবেন না কখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার হলো 01755219260। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে। অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে নক দিলে পাবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।